শিল্পী সমিতি বিজয়ের পর প্রথম আমরা মত বিনিময় একটা সভা করলাম 19 সংগঠনের সাথে। তো এই বিষয়ে আমরা নানান রকম কথাবার্তা হয়েছে, সব কথাবার্তাই সুন্দর হয়েছে, কোনো উত্তেজনা ছিল না। আমরা আনন্দের সাথে চা মিষ্টি খেয়ে বেরিয়ে আসি। কোনো কোশ্চেন?
ভাই, আপনার কাছে আপনি বলে যান।
আমরা জানতাম যে নিপুণের বিষয়ে আসলে মিটিং হচ্ছে 19 সংগঠন, মানে সাংবাদিকের।
এখানে অনেকগুলো বিষয় ছিল, আর যার কথা বললেন তার বিষয়ে ছিল, তারপর আমাদের মত বিনিময় ছিল, স্টার সিনেপ্লেক্সের নন কোঅপারেশনের ব্যাপারে ছিল, সব ব্যাপারে কথা বলেছি আমরা।
নিপুণের ব্যাপারে এমনি আপনাদের কি সিদ্ধান্ত?
আচ্ছা, নিপুণের ব্যাপারে আমরা 19 সংগঠনে কথা বলার পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এগুলো আমরা তাদেরকে বলেছি, তারা অবগত, কারণ আপনাদের মাধ্যমে মোটামুটি সবাই এগুলো জানে। তবে তারা এটা একটা চিঠি তাকে লিখবে 19 সংগঠনের পক্ষ থেকে, যেন এরকম বিশৃঙ্খল কথাবার্তা বা যে সমস্ত কথা মানহানিকর এগুলা না বলে, তাকে লিখবে। আমাদের হয়তো একটা চিঠি দিতে পারে, আমি জানি না, তবে তাকে স্পেসিফিক দিবে।
না, আপনাদেরও দেওয়া হবে।
দিতে পারে, আমাদেরও দিতে পারে, স্পেসিফিক তাকেই দিবে, যেহেতু তার সম্পর্কে আমরা ওখানে কথা তুলেছিলাম, মানে নিপুণ সম্পর্কে। তো নিপুণকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা 19 সংগঠনের পক্ষ থেকে সাবধান করে একটা চিঠি তারা প্রেরণ করবে।
আর নিপুণকে যেহেতু চিঠি পাঠাবে, সে সাথে আপনাদের শিল্পী সমিতিকেও চিঠিটা পাঠাবে, আপনাদের পাঠানোর কারণটা কি?
আমার না, আমাদেরকে যে আমরাও যেন কথাবার্তা খুব সাবধানেই থাকি, মানে বলি যাতে মানুষের কাছে হাসির খোরাক হোক চলচ্চিত্র শিল্পী সমিতি।
এই ধরনের কথা না বলি।
হ্যাঁ, একটু জিনিস জানতে চাচ্ছি, গত 23শে এপ্রিল যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল সাংবাদিকের সাথে, 24শে এপ্রিল আপনারা বসে তদন্ত কমিটি বসে জয় চৌধুরী এবং জামানকে কিন্তু এক মাসের বহিষ্কার ঘোষণা করেছিলেন আপনারা, যে অফিসে আসবে না। কিন্তু আজকে হচ্ছে মাসের 22 তারিখ, এখনো 3 দিন হাতে সময় থাকতে জয় চৌধুরীকে নিয়ে কেন আপনারা মিটিং করলেন?
আচ্ছা, আমি একটা এ বিষয়ে কথা বলতে চাই। আমাদের জানা মতে যে আমাদের যেদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল 23শে এপ্রিল।
24শে এপ্রিল আপনারা, আমরা সহকারী তদন্ত কমিটিকে একটা ঘোষণা আসছিল যে জয় চৌধুরীকে আপনারা এক মাস এবং জামানকে এক মাস আপনারা সকল কার্যক্রম থেকে বিরত রাখবেন। কিন্তু আজকে হচ্ছে 22শে, থেকে 3 দিন সময় আছে।
না, হয়ে গেছে। তারপরেও ওইখানে 19 সংগঠন এখানে দেখেছে, বিভিন্ন লোকজন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, অনেকে প্রযোজক, অনেকে অনেক কিছুই।
এই জায়গাতে আপনারা তো
আমরা চলচ্চিত্র শিল্পীরাই শুধু আমরা বলি জয় এবং মানে আমাদের আর যাদের কথা বলতেছেন তারা কেউ কেউ ফাইটার গ্রুপে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমিতির তারা আছে।
আমরা জয় নিয়ে কোনো কথা বলবো না আজকে।
এখানে সেভাবে 19 সংগঠনের ছিল। এই বিষয় নিয়ে আমরা এই আজকে এখানে কথা বলতে চাই না।
আমরা জানতে চাই যে 19 সংগঠন যে মিটিংটা হলো নিপুণ বিষয়ে, সেখানে 19 সংগঠনের কি সিদ্ধান্ত
আমার যেমন হয়, হ্যাঁ,
তোমার কে বলছে যে নিপুণ বিষয়ে মিটিং হয়েছে 19 সংগঠন? কে বলছে
আমাদের আজকে এটা একটা ইসে ছিল,
নবনির্বাচিত কমিটি
এইটা? আমি আসতেছি এখানে, বল কে বলছে সব কথা? হ্যাঁ না, এখানে আমাদের 19 সংগঠনে
আর জয় আর কোনো হয়েছে
সেইখানে তারা একটা প্রশ্ন করছে, শিল্পী সমিতি একটা প্রশ্ন করছে, এটা দুজনকে যারা তারা কথাবার্তা সুন্দরভাবে বলে, মার্জিত রাখে, সবাইকে রেসপেক্ট দেওয়া যেন কথা বলে, ওইভাবে আমরা একটা চিঠি। নাম্বার 2, আমাদের একটা মিটিং হচ্ছে, সেটা আগামী একটা ইয়ে আছে, মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হচ্ছে।
প্রডিউসারদেরকে নিয়ে।
আর একটা ব্যাপার নিয়ে হচ্ছে যে এই এফডিসি সবকিছু মিলে আমরা যে এফডিসিতে কোনো মানে কোনো ঝামেলা, কোনো গ্যাঞ্জাম, এফডিসির মানুষদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, তাই তো?
জি,
আর কোনো কথাই নাই নিপুণের নিপুণের
ভাই ভাই
নিপুণের বিষয়ে কোনো কথাই নাই।
না, আমাদের মূল ছিল আজকে মত বিনিময় সভা, সেখানে কিছু কিছু বিশৃঙ্খল কথাবার্তা, কার্যক্রমের ব্যাপারে কথা উঠেছিল। তখন তারা বলেছে তারা সবাইকে সাবধান করে দিবে যারা অনাকাঙ্ক্ষিত কথাবার্তা বলবে।
বলে দেন যে অ্যাকশন কার্ডের ছবি
সাধারণ শিল্পীরা নিপুণের বিরুদ্ধে বিক্ষোভ করলো, সেক্ষেত্রে আপনাদের এই বিষয়ে কোনো জানা আছে বা কোনো ইয়ে আছে কিনা?
কোনটা?
এটা 19 সংগঠনের ওনার তরফ থেকে হেরা আছে, এটা ওনাকে আলাদা প্রশ্ন করুন, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন। আর আরেকটা হলো যে আমাদের এই অ্যাকশন কার্ড যেটা মেন যে অ্যাকশন কার্ড, হ্যাঁ, যেটা অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার পারমিশন দেয়নি,
ওই চিঠি আমরা অ্যালাউ করি নাই আজকে।
জানতে চাই, আপনারা যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করেছেন, শিল্পী সমিতি নিপুণের বিরুদ্ধে ভাই প্রশ্নটা আমি করতেছি ভাই, শিল্পী সমিতিতে অভিযোগ করেছে, সেটা একটু শিল্পী সমিতি কি কি অভিযোগ দিয়েছে?
পরিষ্কার না, তাহলে আজকে যে এক পাশ থেকে কাছে আজকে দেওয়া হয়েছে বা
নিপুণের ব্যাপারে ওই ধরনের কোনো কথাবার্তা হয় নাই। ওনারা যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে ওনারা এটা বলছে, তা এটা আমরা না,
তারপরে কোনো অভিযোগ দিয়েছি কিনা?
না না না, অভিযোগ নাই,
কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ।
আচ্ছা, মানে যে ধরনের কথা নিপুণ সহ যে নির্বাচনের পর নিপুণ সহ কিন্তু
হ্যাঁ বলছি, হ্যাঁ বলবো।
নিপুণ এরপর আবার আদালতে গিয়ে সাধারণ সম্পাদকের বিরুদ্ধে
ভাইয়া, আজকের যে বিষয়টা এটা একটু ক্লিয়ার করেন।
ক্লিয়ার তো করছে।
আপনার দৃষ্টিভঙ্গি।
আজকের বিষয়টা একটু ক্লিয়ার।
আচ্ছা, আজকের যে বিষয়টা, এটা একটু সম্পূর্ণ ক্লিয়ার করে জানান।
19 সংগঠনের সাথে আপনারা কি মিটিং করেছেন আর কি কি অভিযোগ জমা দিয়েছেন?
মত বিনিময়।
আমাদের মেইন ছিল আজকে নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
19 সংগঠনের সাথে পরিচয়।
আর আপনারা সবাই মোটামুটি জানেন, এটা সবাই অবগত যে বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালতের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে। আইনের পক্ষেই, আইনের ভাবেই যাবে। ও বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এটা যাতে আর কন্টিনিউ না করে, তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে করে। এরকম কথা আর কাউকে না বলে, স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, তার নাম ইতিমধ্যে বলেছি, দিয়ে দিবে এর মধ্যে।
দুই পক্ষকে চিঠি দেব।
আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে, আপনার কাছে যাই ভাই, আপনি যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করছেন, সেই জন্য বক্তব্য দেওয়া এবং গণমাধ্যমে বারবার রিট করা বা শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদটা নিয়ে বারবার রিট করা, এগুলো আসলে আপনাদের 19 সংগঠনের দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে?
না, আমাদের তো অবশ্যই এটা আমাদের খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে কিন্তু এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা মানুষের কোর্টে গেছে যে তার ব্যক্তিগত অধিকার নিয়ে গেছে।
আপনি বলেন।
এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্টের সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন?
আর আমরা এই জন্য সেই জন্য আজকে দেখি আমরা বিজয়ের কাছে দিয়ে মিছিল করতে পারি, আর না বললে
সেই জন্য বসা, সেই জন্য আজকে আমাদের 19 সংগঠন প্রতিনিধিরা বসা।
আচ্ছা তাই ভাই, আপনাদের তো এখন হচ্ছিল নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ, যেহেতু হচ্ছিল নির্বাচনে অনিয়ম বা হচ্ছিল রিট করা হয়েছে,
না।
আপনাদের দুজন ক্যামেরা নামান।
নির্বাচন যেহেতু প্রশ্নবিদ্ধ, সেটা অনেকেই বলেছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেটা বিষয়ে কি বলবেন?
সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে, নিয়ম টিয়ম তারা তদন্ত করে দেখছে। আর যেটা প্রধান নির্বাচন কমিশনার আজকেও ছিলেন, উনি বলেছে আমি সুস্থ নির্বাচন করে দিয়েছি, এ বিষয়ে কোনো রকম সন্দেহ কারোর মধ্যে নেই। আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে যাচ্ছি, যে যাকে আমরা নোটিশ করেছি যে জবাব দেওয়ার জন্য, ওটা চলমান, ওটা 7 দিন, তারপরে 5 দিন, তারপর 3 দিন, তারপরে আমরা ওটা ডিসমিস করে দেব। ধন্যবাদ।
আচ্ছা, নিপুণ আক্তার একটা ফোন।
ডিপজল ভাইয়ের যে বসা।